আরেকটা প্রশ্ন হচ্ছে যে গয়াল দিয়ে কোরবান করা যাবে কিনা, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসসালামু আলাইকুম হুজুর, আমার প্রশ্ন, গর্ভবতী পশু কোরবানির বিধান কি? আরেকজন প্রশ্ন করছেন, আমার প্রশ্নটা হচ্ছে কোরবানির পশু নিয়ে আমরা সাধারণত জানি যে কোরবানি করা ওয়াজিব, কোরবানির পশুর বয়স কত হতে হবে? আবার আমরা শুনেছি কোরবানির পশুর গরুর দুইটি দাঁত থাকতে হবে, তাহলে পশুটি জবে করা যাবে। আবার ফেসবুক ইউটিউবে দেখতে পাই যেমন কোরবানির গরুর দুইটি দাঁত উঠে নাই কিন্তু বয়স হয়েছে বলে, তখন কি কোরবানির জন্য গরুটি জবা করা যাবে? এখানে আরেকজন প্রশ্ন করছেন, কোরবানির পশুতে কয়জন শরিক থেকে কোরবানি দিতে পারবে? তিন অংশ ভাগ করার পূর্বে জবেকৃত কিছু মাংস আলাদা করে ফাতেহার তবরুক তৈরিতে দিয়ে দেওয়া হয়, অথচ বলা হয়ে থাকে জবেকৃত পশু তিন অংশে ভাগ করে একটা আত্মীয়দের, একটা গরিবদের, আরেকটা নিজেদের জন্য রাখতে। এখন একটা বিষয় যেটা অগোচর রয়ে যায় সেটা হচ্ছে মাংস তিন অংশ ভাগ করার পূর্বেই কিছু তবরুকের জন্য তুলে নেওয়া হয়, যেটা এখনও নিজের অংশের নাকি আত্মীয়ের নাকি গরিবের অংশের ওইখানে চলে যাচ্ছে, তার সঠিকটা বোঝা যাচ্ছে না, কেননা নিজ অংশ এখনও নিজের বলে পাওয়া যায়নি, আরও দুইটি অংশের ভাগ বাকি থেকে যায়। অথচ প্রচলিতভাবে দেখা যায় তবরুক অংশ বাদ যাওয়ার পরেই কিন্তু তিন অংশের ভাগ করা হয়, কিন্তু তবরুকের জন্য নেওয়া অংশটা কোনো হিসাবের মধ্যে পড়ছে এটা জানা নেই। আরেকটা প্রশ্ন হচ্ছে যে গয়াল দিয়ে কোরবান করা যাবে কিনা, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। যেহেতু বর্তমানে, আগে যদিও গয়াল তেমন সচরাচর পাওয়া যেত না, এখন গয়ালের চাষ হচ্ছে, বিভিন্নজন বিভিন্নভাবে গয়ালের চাষ করছে। তো যেহেতু কোরবানির জন্য পশুটি গৃহপালিত হওয়া শর্ত, তো গয়াল কেউ যদি নিজের ঘরের মধ্যেও লালন পালন করে, তারপরে এটা যেহেতু গৃহপালিত পশু নয়, স্বাভাবিকভাবে এটা কিন্তু বন্যপ্রাণী। তো এই ধরনের বন্যপ্রাণী যেগুলো আছে, যেমন নাকি হরিণ, গয়াল, এগুলা দিয়ে কিন্তু কোরবানি জায়েজ হবে না। তাই এটা যেহেতু মূলত এটা বন্যপ্রাণী, এটা গৃহপালিত পশু নয়, তাই গয়াল দিয়ে কোরবানি করা বৈধ নয়। আসসালামু আলাইকুম হুজুর, আমার প্রশ্ন, গর্ভবতী পশু কোরবানির বিধান কি? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। গর্ভবতী পশু কোরবানি বিধান হচ্ছে, এটা জেনে শুনে গর্ভবতী পশু কোরবান করবে না, এটা শরীয়তে নিষিদ্ধ। কেউ যদি জানে যে এটা গর্ভবতী পশু, তাহলে ওইটা কোরবানি করবে না। হ্যাঁ, যদি না জানে গর্ভবতী পশু কোরবানি করেছে, পরবর্তী দেখা যাচ্ছে সেটার গর্ভের মধ্যে সন্তান পাওয়া গেছে, তো সন্তান যদি জীবিত থাকে তখন সন্তান ওই গর্ভের বাচ্চাটা, ওই গরু বা ছাগলের বাচ্চাটা, সেটাও আল্লাহ নামে জবাই করে দিতে হবে। এটা হচ্ছে বিধান।
এখানে আরেকজন প্রশ্ন করছেন, আমার প্রশ্নটা হচ্ছে কোরবানির পশু নিয়ে আমরা সাধারণত জানি যে কোরবানি করা ওয়াজিব, কোরবানির পশুর বয়স কত হতে হবে? আবার আমরা শুনেছি কোরবানির পশুর গরুর দুইটি দাঁত থাকতে হবে, তাহলে পশুটি জবে করা যাবে। আবার ফেসবুক ইউটিউবে দেখতে পাই যেমন কোরবানির গরুর দুইটি দাঁত উঠে নাই কিন্তু বয়স হয়েছে বলে, তখন কি কোরবানির জন্য গরুটি জবা করা যাবে? এটা গরু, মহিষ, উট, গরু বা মহিষ এগুলার মধ্যে কোরবানির জন্য ওই পশুর বয়স 2 বছর হতে হবে। 2 বছরের কমে হলে ওই পশু দিয়ে কোরবানি করা জায়েজ হবে না। আর ছাগলের মধ্যে 1 বছর বয়স কন্ডিশন, 1 বছরের কম বয়সের ছাগল দিয়ে কোরবানি জায়েজ হবে না। এটা হচ্ছে শরীয়তের বিধান। তিন অংশ ভাগ করার পূর্বে জবেকৃত কিছু মাংস আলাদা করে ফাতিহার তবরুক তৈরিতে দিয়ে দেওয়া হয়। অথচ বলা হয়ে থাকে জবেকৃত পশু তিন অংশে ভাগ করে একটা আত্মীয়দের, একটা গরিবদের, আরেকটা নিজেদের জন্য রাখতে। এখন একটা বিষয় যেটা অগোচর রয়ে যায় সেটা হচ্ছে মাংস তিন অংশ ভাগ করার পূর্বেই কিছু তবরুকের জন্য তুলে নেওয়া হয়, যেটা এখনো নিজের অংশের নাকি আত্মীয়ের নাকি গরিবের অংশের ওইখানে চলে যাচ্ছে, তার সঠিকটা বোঝা যাচ্ছে না, কেননা নিজ অংশ এখনো নিজের বলে পাওয়া যায়নি, আরও দুইটি অংশের ভাগ বাকি থেকে যায়। অথচ প্রচলিতভাবে দেখা যায় তবরুক অংশ বাদ যাওয়ার পরেই কিন্তু তিন অংশের ভাগ করা হয়, কিন্তু তবরুকের জন্য নেওয়া অংশটা কোনো হিসাবের মধ্যে পড়ছে এটা জানা নেই। আসলে বিষয়টা আমি এটাও হয়তো আপনার মনে সংশয় আছে, সেই হিসাবে জিনিসটা ক্লিয়ার হওয়া প্রয়োজন। এখানে কোরবানির পশু তিন অংশে ভাগ করা এটা কিন্তু একেবারে বাধ্যতামূলক নয়, এটা মুস্তাহাব, এটা হুকমে ইস্তেহবাবি। হ্যাঁ, এটা কোরআনও আল্লাহ তাআলা বলছেন যে তোমরা নিজেরাও খাও এবং যারা তোমাদের মধ্যে নিকট আত্মীয় বা পাড়া প্রতিবেশী অভাবগ্রস্ত তাদেরকেও খাওয়াও, এবং ফকির মিসকিন বা ইসাল ফকির যারা তাদেরকেও তোমরা খাওয়াও। তো এটা তিন ভাগে ভাগ করে এভাবে কোরবানি করাটা উত্তম, এটা মুস্তাহাব। হ্যাঁ, তো এখানে যেটা তবরুকের জন্য আগে নিয়ে নেওয়া হয় সেটা কিন্তু বেশি অংশ হয় না, এবং যেটা আগে তবরুকের জন্য রান্না করা হয় সেটা কিন্তু শুধু এককভাবে নিজেরা খায় না, বরং ওখান থেকেও আত্মীয় স্বজন বা ফকিরদেরকেও দেওয়া হয়। তাহলে জিনিসটা আর সমস্যা রইল না। এবং আমাদের দেশে সচরাচর গরুর গোশত যেটা ভাগ করে দেওয়া হয় ওইটা কাঁচা গোশত দেওয়া হয়। তো রান্না করা গোশত থেকে যেহেতু আত্মীয় স্বজনকে দেওয়া হয় এবং অনেক সময় ফকির আসলে ওদেরকেও দেওয়া হয়, তো সেখান থেকেও মোটামুটি সবাইকে খাওয়ানো হয়। তো রান্না করা থেকেও হচ্ছে, ওখান থেকেও হচ্ছে, দুনো দিক থেকে যখন হবে তখন আর কোনো সমস্যা রইল না। এবং কেউ যদি বেশ অংশও যদি নিয়ে রাখে এতে কোরবানির কোনো সমস্যা হবে না, কোরবানি জায়েজ হবে। এখানে আরেকজন প্রশ্ন করছেন, কোরবানির পশুতে কয়জন শরিক থেকে কোরবানি দিতে পারবে? কোরবানির পশুতে গরু, মহিষ এবং উট, গরু, মহিষ, উট, এই তিনটাতে 7 জন পর্যন্ত শরিক হয়ে কোরবানি দিতে পারবে। বাকি যেগুলো আছে ছাগল, ভেড়া, দুব্বা, এগুলা কিন্তু একটাতে একজনেই কোরবানি দিতে পারবে, একের অধিক ওখানে দিতে পারবে না।